আমি তোমার এই আশ্রমে আশ্রয় নিতে চাই, আমি যে শাস্ত্র পাঠ অধ্যয়ন শিখতে চাই, আমি যাজন ক্রিয়া শিখতে চাই। না না না, এখানে এখানে এত ছোট্ট বালককে আশ্রয় দেওয়া হয় না বাবা। কোন বাড়ির সন্তান, সুসন্তান কিনা কোনো কিছু না জেনে এখানে তো সকলকে আশ্রয় দেওয়া হয় না। তুমি এক কাজ করো বাবা, তুমি বাড়ি ফিরে যাও, আরো পাঁচ বছর পর যখন বড় হবে তখন তুমি গুরু আশ্রমে আসবে। সুদামা আমার তাড়াতাড়ি করে কি করলেন, হাঁটু গেড়ে বসে গুরুদেবের দুটি চরণ জড়িয়ে ধরলেন। দুটি চরণ জড়িয়ে ধরে বলছে, গুরুদেব, বহু কষ্টে মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আপনার চরণ সান্নিধ্যে এসেছি, আপনি যদি আশ্রয় না দেন তাহলে তাহলে আমি কিছুতেই আপনার চরণ ছাড়বো না গুরুদেব, আমি কিছুতেই আপনার চরণ ছাড়বো না। না না না, এখানে এত ছোট বালককে আশ্রয় দেওয়া হয় না। কে তোমার লক্ষ্য রাখবে, কে তোমার লালন পালন করবে? এত ছোট বালককে এখানে আশ্রয় দেওয়া হয় না বাবা, তুমি বোঝার চেষ্টা করো, তুমি ফিরে যাও বিদর্ভনগর, পাঁচ বছর পরে তুমি আসবে। সুদামা আমার কোনো কথা শুনছে না, গুরুদেবের চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, গুরুদেব আপনি যদি আশ্রয় না দেন আমি কিছুতেই আপনার চরণ ছাড়বো না গুরুদেব, আমি কিছুতেই আপনার চরণ ছাড়বো না। আপনি আপনি কৃপা করে আমায় আশ্রয় দিন গুরুদেব, আপনি দয়া করে আমায় আশ্রয় দিন। নয়ন বাড়ি ঝরাচ্ছে আর কাঁদছে, বারবার বলছে, গুরুদেব আপনি আশ্রয় দিন গুরুদেব, আপনি আশ্রয় না দিলে আমি কিছুতেই আপনার চরণ ছাড়বো না গুরুদেব, আমি কিছুতেই আপনার চরণ ছাড়বো না। ওমা এমন করে গুরুদেবের চরণে কাঁদছে সুদামা, নয়নের অশ্রু দিয়ে গুরুদেবের চরণ ধৌত হয়ে যাচ্ছে, গুরুদেবের চরণ ধৌত হয়ে যাচ্ছে। অনাদির আদি গোবিন্দ আমার গুরু আশ্রমের ভেতরে আর থাকতে পারলেন না। অন্তর্যামী ভগবান তিনি তো সবই জানেন। আশ্রমের বাইরে বেরিয়ে এসে বলছে, গুরুদেব, ও কে গুরুদেব, এমন করে আপনার চরণে আছড়ে পড়েছে কেন? দেখো না কৃষ্ণ, কোথায় বাড়ি, কোন বাড়ির সন্তান, সৎ সন্তান কিনা কিছুই জানা নেই, এসে বলছে আশ্রয় দিন গুরুদেব। এত ছোট্ট বালককে আমি কি আশ্রয় দিতে পারি? ভগবান সুদামার বদন পানে তাকালেন। সুদামা আমার নয়ন বাড়ি ঝরিয়ে গুরুদেবের চরণ ধৌত করছে আর।